আজ একটা ছোট গল্প বলি। একটি গ্রামের একটা মাঝখানে বড় মাঠ ছিল। সেই মাঠে সেই গ্রামের লোকেরা গরু চড়াতে আসতো, ছোট ছোট ছেলেরা খেলতে আসতো। তারা ওখানে যে গাছগুলো ছিল বড় বড়, সেই গাছের নিচে বসে মুড়ি খেত, খেলতো, বাঁশি বাজাতো, সারাদিন তাদের এভাবে কেটে যেত। সেই মাঠের এক কোণে একটা বড় গাছের নিচে একটা বিষাক্ত সাপ বাস করত। তারা সকলে কিন্তু ওই দিকটা যেতে বেশ ভয় পেত, কেননা তার কাছাকাছি গেলেই সে ফোঁস করে আসতো এবং বেশিরভাগ সময়ই সে কিন্তু কামড়ে দিত। সে এতই বিষাক্ত ছিল যে অনেক বাছুর, গরু, এমনকি মানুষও মারা গেছে। তাই সেদিকটা সবাই একটু কম যেত। একদিন এক সাধু বাবা সেদিকেই চলেছেন। তাই দেখে রাখাল বালকেরা সাধু বাবাকে বললেন, বাবা, ওদিকটা যাবেন না, ওদিকে একটা বিষধর সাপ আছে, সে সকলকে কামড়ে দেয় এবং সে কামড়ালে মৃত্যু নিশ্চিত। সাধু বাবা একটু হাসলেন এবং বললেন, সাপকে বশ করার মন্ত্র আমার জানা আছে, তোমরা চিন্তা করো না, বলে সাধু বাবা সেই দিকে এগোতে থাকলো। ছোট ছোট শিশুরা, বালকেরা সেদিকে একটু এগিয়ে গেল দেখতে যে সাধু বাবা কি করে দেখি। সাধু বাবা কাছে যেতেই সাপটি যেই ফস করে এলো, সাধু বাবা মন্ত্র উচ্চারণ করলো এবং সাপটিকে পুরো কেঁচোর মতো করে দিল। এরপরে সাপটিকে অনেক শাস্ত্র শোনালো এবং তাকে বলল, তুমি যে সারা জীবনে অনেক মহাপাপ করে ফেলেছ, অনেক অবলা পশুকে তুমি হত্যা করেছ, অনেক মানুষকে তুমি মেরেছ, তুমি জানো তোমার শেষ জীবনে কি হবে? এত পাপ কি করে খণ্ডন হবে তোমার? তার এই অনেক কথা শোনার পরে সাপটি বলল, আমি আপনাকে গুরু মানলাম, আপনি আমাকে বলুন আমার পাপ কি করে খণ্ডন হবে? তখন সাধু বাবা বলল, ঠিক আছে, আমি তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, তুমি সেই মন্ত্রটি রোজ জপ করবে। আর শোনো, আজ থেকে তুমি কিন্তু আর হিংসা করবে না। সাপ তাই মেনে নিল। সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। এরপরে মন্ত্র রোজ জপ করে সাপটি, তার মধ্যে কিন্তু আর হিংসা নেই, সে হিংসাকে ত্যাগ করতে পেরেছে। এরপরে সে যখন একদিন বাইরে বেরিয়েছে, তাই দেখে এগিয়ে এলো ছেলেরা, আরে সাপটি বেরিয়েছে। দেখলো সাপটি আর তাকে ফোঁস করছে না। তখন তাদের সাহস আরও বেড়ে গেল, তারা কিন্তু ঢিল ছুটতে শুরু করলো। তাতে দেখলো সাপটিও কিছু করছে না, তাদের সাহস আরও বেড়ে গেল, তারা সাপের আরও কাছে চলে গেল। সাপ দেখলো এ তো মহা বিপদ, এভাবে কি করে চলা যায়।
আরও একদিন সাপটি বেরিয়েছে। সেদিন ছেলেরা দেখতে পেয়ে বেশি সাহস নিয়ে এগিয়ে এসে লাঠি নিয়ে এলো, এনে সাপটিকে খুব করে মারল, মেরে তাকে একবারে মেরেই ফেললো বলা যায়। একটি ছেলে ভাবলো সাপটি বোধহয় মারা গেছে, তাই সে তার লেজ ধরে ভালো করে ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দিল। সাপটির সত্যিই খুব আঘাত লেগেছিল, হয়তো মরেই যেত, কিন্তু সেই মন্ত্রের জোরে সে কিন্তু মারা যায়নি। রাত্রিবেলা যখন তার জ্ঞান ফিরল, তখন সে অনেক কষ্টে ধীরে ধীরে তার বাসায় চলে এলো এবং কয়েকদিন সে নড়াচড়া পর্যন্ত করতে পারেনি, কেননা তার শরীরে খুব ব্যথা ছিল। এরপর সাপটি আর দিনের বেলা বের হতো না, সে যখন বেরোতো রাত্রিবেলা। এমনিতেই সে হিংসা করা ছেড়ে দিয়েছিল, যা পেত তাই খেত, না পেলে খেত না। ছেলের দল ভাবল যে সাপটি মারা গেছে। তারা এখন খুব আনন্দে সব জায়গায় ঘুরতে পারে, খেলতে পারে, কেউ তাদের কিছুই বলে না, সাপের ভয় তাদের আর নেই। অনেক দিন পরে সেই সাধু বাবা আবার সেদিকে চলেছে। ছেলের দল তাকে ডেকে বলল, সাধু বাবা, সাপটি মারা গেছে, আর চিন্তা নেই, এবার আপনি ওদিকে যেতেই পারেন। সাধু বাবা হঠাৎ ভাবল, এ কি কথা, আমি তাকে যা মন্ত্র দিয়েছি তাতে তো তার মরার কথা নয়, দেখি গিয়ে কি হয়। সে সেই বাসার কাছে গেল এবং বারবার ডাকতে থাকলো। তার ডাক শুনে সাপটি ধীরে ধীরে বাসা থেকে বেরিয়ে এলো এবং গুরুদেবকে প্রণাম করে বলল, আমি খুব ভালো আছি গুরুদেব, আপনি কেমন আছেন? সাধু বাবা বলল, তোমাকে দেখে আমার তো ভালো মনে হচ্ছে না, তোমার এ চেহারা হলো কি করে? আর তুমি মন্ত্র জপ করছো তো, হিংসা ছেড়ে দিয়েছো? সাপটি বলল, হ্যাঁ মহারাজ, আমি সব ছেড়ে দিয়েছি, আমি এখন খুব ভালো আছি। সাধু বাবা বলল, না, তোমার চেহারা তো তা বলছে না, নিশ্চয়ই তোমার কিছু হয়েছে, বলো তো তোমার কি হয়েছে? তো এবার সাপটি অনেক চেষ্টা করে সেদিনকের কথা মনে করল এবং সাধু বাবাকে সব খুলে বলল। সাধু বাবা বলল, আচ্ছা, তোমাকে আমি হিংসা করতে বারণ করেছিলাম, ফোঁস করতে তো বারণ করিনি। আরে সময় পড়লে ফোঁস করতে হয়, এবার থেকে ফোঁস করো। এই বলে সেদিন সাধু বাবা চলে গেল। এরপর থেকে সাপটি আবার দিনের বেলায় বেরোতে শুরু করলো। একদিন ছেলের দল দেখতে পেল, তারা মহা আনন্দে ছুটে এলো, আরে সাপটি মরেনি রে, আয় আয় লাঠি নিয়ে আয়, ওকে মারি। এবার কিন্তু আর সাপটি চুপ করে সেখান থেকে চলে গেল না, মারও খেলো না। এবার সে ফনা তুলে ফোঁস করে এলো। সঙ্গে সঙ্গে ছেলের দল যে যেদিকে পারল ভয়ে দৌড় দিল।
অর্থাৎ দেখলেন তো, সব সময় সব জায়গায় চুপ করে থাকা উচিত নয়। হিংসা করব না ঠিক কথা, কাউকে বাজে কথা বলবো না, কাউকে দুঃখ দেব না, কাউকে অপমান করব না, ঠিক কথা, কিন্তু তা বলে এমন নয় যে সকলে আমাকে দুর্বল ভাববে, আমাকে আঘাত করবে। মাঝে মাঝে ফোঁস করতে হয়।